ভোর হতেই ঘুম থেকে উঠে পড়ে রাকিব। সবার আগে মায়ের ঘরে যায়, চোখ বুজে থাকা মুখটা একবার দেখে নেয় চুপচাপ। তারপর চলে যায় পুকুর ঘাটে। হাতে লাল মগ আর পুরনো থালা, মনোযোগ দিয়ে বাসন মাজে সে। পানিতে ছিটকে পড়া আলোয় মুখটা জ্বলজ্বল করে। রান্নাঘরে চুলার পাশে বসে রাকিব। হাত মেখে ডাল তরকারি বানায় মায়ের পছন্দ মতো। একবার স্বাদ নিয়ে হালকা হাসে, মা পছন্দ করবে। এরপর হাতে ঝাড়ু নিয়ে উঠানে নামে। শুকনো পাতা, ধুলো সব গুছিয়ে ফেলে। মায়ের চলাচলের পথটুকু যেন থাকে একদম পরিষ্কার। একটা থালায় ভাত আর তরকারি নিয়ে গাছের নিচে যায় রাকিব। সেখানে মা বসে আছেন রোদ আর ছায়ার মাঝখানে। থালাটা মায়ের সামনে রাখে সে। তারপর আদর করে শাড়ির পাড়টা ঠিক করে দেয়। মা হেসে তার মাথায় হাত রাখেন। পেছনে ডাকে একটা মোরগ। চুপচাপ চারপাশ জুড়ে ছড়িয়ে পড়ে শান্তি। মায়ের জন্য ভালোবাসাই রাকিবের জীবনের সবচেয়ে বড় আনন্দ।